আর কিছুক্ষণ পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে যাবেন সন্দেশখালিতে। কড়া নিরাপত্তার বেষ্টনী এই মুহূর্তে রয়েছে। আমাদের সঙ্গে ধামাখালি জেটি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস। অনির্বাণ, না প্রচুর মানুষজন ভিড় জমাচ্ছেন আজকে, কিরকম নিরাপত্তা ব্যবস্থা?
দেখো, একদমই আর কিছুক্ষণের বাকি, তারপরে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এসে উপস্থিত হবেন সন্দেশখালিতে। এবং তোমাকে দেখাবো, আমার ক্যামেরা পার্সন দীপ্তেন্দুকে দেখাতে বলবো যে একের পর এক ভেসেলে করে, একের পর জেটিতে করে কিন্তু সেখানে প্রচুর মানুষ যাচ্ছে এবং সকাল থেকে কিন্তু অবিরাম কিন্তু মানুষ যাচ্ছে কিন্তু সন্দেশখালিতে মুখ্যমন্ত্রী এই সভায়। এবং যখন এই মানুষেরা যাচ্ছেন তখন কিন্তু আরও বেশ কিছু মানুষ, তারা কিন্তু দলীয় কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষ, তারাও কিন্তু এই জেটিঘাট, ধামাখালি জেটিঘাট, সেখানে কিন্তু তারা উপস্থিত রয়েছেন। এবং নিরাপত্তার ছবিটা তোমাকে জানিয়ে রাখি যে রাস্তায় কিন্তু একেবারে কঠোর নিরাপত্তা দেওয়া রয়েছে, যেহেতু মুখ্যমন্ত্রী আকাশপথে আসবেন, কিন্তু তা সত্ত্বেও একাধিক ভিভিআইপি যেমন রাজ্যের বিভিন্ন মন্ত্রী তারা কিন্তু এসছেন, স্বাভাবিকভাবে তাদের জন্য কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থা কিন্তু একেবারে মেন রাস্তায় রাখা রয়েছে। এবং যে সমস্ত মানুষ আজকে যেতে পারবেন না তাদের জন্য কিন্তু এখানে জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে একেবারে ধামাখালির যে ঘাট, সেই ঘাটের বাইরে মেন রাস্তার উপরে। অর্থাৎ একটা সময়ের পর যেটা মনে করা হচ্ছে যে হয়তো মাঠে জায়গা দেওয়া সম্ভব হবে না, যে পরিমাণ মানুষজন আসছেন, এবং তারা কিন্তু এসে প্রত্যেকেই যেতে চাইছেন মুখ্যমন্ত্রীর সভায়, মুখ্যমন্ত্রী কি বার্তা দেন সেই বার্তা শোনবার জন্য। তোমার মনে থাকবে আজ থেকে ঠিক এক বছর আগে সন্দেশখালীর যে ঘটনা ঘটেছিল, অগ্নিগর্ভ হয়ে উঠেছিল সন্দেশখালী। তারপর বিজেপি তৃণমূলের তরফে কিন্তু এখানে লোকসভা ভোটে ব্যাপকভাবে তারা জয়লাভ করে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কথা দিয়েছিলেন তিনি কিন্তু আসবেন সন্দেশখালীতে, এবং সেই কথা রেখেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এসেছেন। সরকারি প্রোগ্রাম, সেখানে সরকারি বিভিন্ন কর্মসূচি রয়েছে, তার বিভিন্ন প্রকল্পের যে সমস্ত উপভোক্তারা রয়েছেন সেই সমস্ত পরিষেবা তিনি নিজের হাতে করে তুলে দেবেন।
একদম।
এবং স্বাভাবিকভাবেই এই যে প্রকল্প তিনি তুলে দেবেন সেই জায়গায় কিন্তু সাধারণ মানুষের একটা আগ্রহ রয়েছে মুখ্যমন্ত্রী সন্দেশখালী মাটিতে দাঁড়িয়ে কী বার্তা দেন।
প্রথম দিকে একেবারে সন্দেশখালী যখন উত্তপ্ত হয়, নারীদের যে অত্যাচার, তার বিরুদ্ধে আপনি গর্জে উঠেছিলেন, আন্দোলন করেছিলেন এবং গ্রেপ্তার হয়েছিলেন। তারপরে তৃণমূলে যোগদান করলেন কেন?
নারীদের অত্যাচার নিয়ে আমি আন্দোলনটা করিনি। আমি আন্দোলন করেছিলাম জোর করে জমি দখল, এই মানুষের ওপর যে অত্যাচার, এই সমস্ত জিনিসগুলো নিয়ে। এবং তৃণমূলে যোগদানের প্রথম এবং প্রধান কারণ হলো, প্রথম থেকেই আমি তৃণমূল দলটাকে ভালোবাসতাম, করতাম, সদস্য সমর্থক হিসেবে ছিলাম। মাঝখানে গুটি কয় ব্যক্তি যারা তৃণমূলের ছত্রছায়ায় থেকে এই তৃণমূলের এই দলটাকে ব্যবহার করে তৃণমূলের বদনাম করে যাচ্ছিল, যেটা আমার মতো
কারা তারা?
তারা হচ্ছেন শিবপ্রসাদ হাজরা, উত্তম সর্দার, এরাই, এবং শেখ শাহজাহান, এদের এই কীর্তিকলাপ আমার ঠিক পছন্দ হয়নি, যে কারণে আমি এদের বিরুদ্ধে আন্দোলনে সামিল হয়েছিলাম। গ্রেপ্তার হওয়ার পরে যখন আমি বেরিয়ে আসি, তারপরে আমাদের মন্ত্রী পার্থবাবু এবং সুজিতবাবু এসেছিলেন আমার বাড়িতে। ওনারা কথা দিয়েছিলেন আমার সঙ্গে, আমি ওনাদের সঙ্গে সরেজমিনে দেখিয়েছিলাম যে যে জমিগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল, যেখানে মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেই এলাকাগুলো ওনার সঙ্গে আমি পরিদর্শন করিয়েছিলাম, ওনারা আমার সঙ্গে ছিলেন।
থেকে দেখে ওনারা কথা দিয়েছিলেন যে এগুলো সব কিছু রিকভার হবে, প্রত্যেকের জমি প্রত্যেকে ফেরত পাবে। তারা জমি ফেরত পেয়েছে, সন্দেশখালি আগের সন্দেশখালিতে ফিরে এসেছে, তাই আমার তৃণমূলে ফিরে আসা।
লোকসভা ভোটের আগে একটা অডিও ভাইরাল হয়েছিল, সেখানে পিকাই মাম্পির সঙ্গে সুজয় মাস্টার আপনার গলা শোনা গেছিল। এইটা কি?
দেখুন, এটা অনেক পেছনের ব্যাপার, পিছনের বিষয়টা নিয়ে আমি এই মুহূর্তে ভাবতে চাই না। যা হয়ে গেছে পাঁচটি চলে পাস্ট আমি।
এখানে হিংসাত্মক আন্দোলনের কথা বলা হয়েছিল,
হ্যাঁ, এটা করা হয়েছিল, হ্যাঁ, এরকম ধরনের একটা ল্যাঙ্গুয়েজ ওখানে শোনা গেছিল। আমি এই পেছনের বিষয়টা নিয়ে ভাবতে চাই না।
ওখানে তো আপনারই গলা ছিল।
হ্যাঁ, এবার এই বর্তমানে
বিষয়টা কি ছিল? ওরা কি হিংসাত্মক আন্দোলন করতে চেয়েছে সন্দেশখালীতে?
না, এটা ক্লিয়ার ছিল না, কোনো কিছুই এটা নিয়ে ক্লিয়ার ছিল না। মানে সেন্টেন্সটা এভাবে বলা হয়েছিল, কিন্তু এর ব্যাখ্যাটা আমার কাছে ছিল না, বা ওনারাও সেই ব্যাখ্যাটা আমার কাছে দেননি, আর আমিও এটা নিয়ে অতটা ইন্টারেস্টও দেখাইনি।